আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ আপনাদের তার হেফাজতে ও শান্তিতে রাখুন, পেরেশানিগুলো দূর করুন, কারো মুখাপেক্ষী না করুন, আল্লাহ নিজের জাতের মুখাপেক্ষী রাখুন। আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের এমন একটি জিনিস বলতে যাচ্ছি, যদি আপনি এটা কাগজের উপর লিখে পুড়িয়ে দেন তো আপনি যার নাম লিখে এটা পোড়াবেন সেই ব্যক্তি আপনার ভালোবাসাই তর পাবে, পাগল হবে, আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে দেখা করার জন্য বেচैन হবে, অস্থির হয়ে উঠবে। আপনাকে মনে করে দিন রাত সেই ব্যক্তি তরপাতে থাকবে, ছটফট করবে, যার জন্য আপনি শুধুমাত্র একবার এটা লিখে পুড়িয়ে দিবেন। পুরো নিয়ম আমি এই ভিডিওতে আপনাদের বোঝাতে যাচ্ছি। আজ আমি আপনাদের এমন একটি তাবিজ বলতে যাচ্ছি যা তরফ পয়দা করার সবচেয়ে শক্তিশালী তাবিজ। যদি কোনো মানুষের হৃদয়ে আপনি ভালোবাসা সৃষ্টি করতে চান, যে কোনো ব্যক্তির অন্তরে আপনার প্রতি যে ঘৃণা জন্মেছে, নারাজ আছে, তা দূর করতে, ভালোবাসা সৃষ্টি করতে, ভালোবাসা ভরতে হলে তো এর থেকে শক্তিশালী তাবিজ নকশা কিছুই নাই। যদি আপনি এই নকশাটি রাতে বানিয়ে, আমি পুরো নিয়ম আপনাদের এই ভিডিওতে বুঝিয়ে দেব। এটা আপনাকে রাতে একবার বানাতে হবে এবং একবার বানানোর পর আপনাকে এটাকে পুড়িয়ে দিতে হবে। পোড়াতেই আপনি দেখবেন যে যার জন্য আপনি এটা লেখা পোড়াবেন সেই ব্যক্তি আপনার ভালোবাসায় বেচैन হয়ে যাবে, আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে দেখা করার জন্য তরপাতে লাগবে। এই নকশাটি পরীক্ষিত ভালোবাসার শক্তিশালী নকশা। এই নকশাটি আজ পর্যন্ত যতজন লোকই করেছেন তারা তাদের ভালোবাসাকে পেয়ে গেছেন। যদি আপনার একিনি না হয়, বিশ্বাস না হয়, ভরসা না হয়, তো আপনি আমার কথাই শুধু একবার, আমি এটা বলবো না যে 7 দিন করুন, 10 দিন করুন, 12 দিন করুন, মাত্র একবার, শুধু একদিন আপনি এটা পরীক্ষা করে দেখুন। ওয়াদার সাথে বলছি, গ্যারান্টির সাথে বলছি, 100% সফলতা আপনার এটাতে মিলবেই মিলবে ইনশাল্লাহ। আজ পর্যন্ত যতজন লোককে আমি এই অজিফা আমল বলেছি, এই নকশা বলেছি, তারা তাদের ভালোবাসাকে পাওয়ার সুযোগ পেয়ে গেছেন। তাই যদি আপনি আপনার ভালোবাসাকে পেতে চান, কারো মনে ভালোবাসা সৃষ্টি করতে চান, আপনার ভালোবাসাকে আপনার জীবনে ফিরে পেতে চান, তো আজকের এই ভিডিওটি এত বেশি কামাল ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আপনাদের যে জিনিস বলবো তা বুঝে নিন এবং আমি যত তারিফ করব এর শক্তির, তা কম হবে, ভাষায় বায়ান করতে পারবো না। আপনি যেভাবে যেভাবে এই ভিডিওটি আগে দেখতে থাকবেন এবং যখন আপনি নিজে এটা করবেন তো আপনি এর ধারণা নিজেই পাবেন। তাই আসুন বন্ধুরা, পুরো নিয়ম আমি এই ভিডিওতে আপনাদের বলবো, আপনারা শুধু এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন যদি আপনি এটা করতে চান। তো আমি পুরো নিয়ম আপনাদের বলবো। যে ব্যক্তি তার ভালোবাসাকে পেতে চান, যে ব্যক্তি ভালোবাসার জন্য পেরেশান, কাঁদছেন, ঘুরে বেড়াচ্ছেন, তো আজ থেকে তার কাঁদা ও ঘুরে বেড়ানো বন্ধ হয়ে যাবে। সে তার ভালোবাসাকে এই ভিডিওটি দেখার পর এটা করবেন তো সে তার ভালোবাসাকে পেয়ে যাবেন। সুতরাং আপনিও যদি এই ভিডিওটি দেখছেন তবে এটা স্পষ্ট যে আপনাকেও আপনার ভালোবাসাকে পেতে হবে বা আপনার ভালোবাসার কোনো সমস্যা আছে। তাই আপনি এই ভিডিওটি আজ পুরো শেষ পর্যন্ত দেখুন। যখন আপনি এই ভিডিওটি পুরো দেখে নেবেন, বুঝে নেবেন এবং তারপরে আপনাকে আমি যা বলবো আপনি যদি সেভাবেই একবার করেন তাহলে 100% গ্যারান্টি সহ আপনার ভালোবাসা আপনার পা চাটবে, আপনার পা ধরবে। সে আপনাকে ভালোবাসবে, আপনার ভালোবাসায়, আপনার প্রেমে, আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে দেখা করার জন্য তরপাবে, বেচैन হয়ে যাবে, অস্থির হয়ে উঠবে। আপনাকে ছাড়া তার এক মিনিটও নিজের জীবন কাটাতে পারবে না। আপনার স্মৃতিতে তরপাতে লাগবে, আপনার জন্য আকুল হবে। তো আপনাকে করতে কিছু এরকম হবে, এটাতে না তো আপনাকে কাউকে নিয়ে গিয়ে কিছু খাওয়াতে হবে, না তো কাউকে নিয়ে গিয়ে কিছু পান করাতে হবে। আপনি এ সময় যে জায়গাতেই আছেন সেখান থেকে এটা করতে পারবেন এবং আপনার যে ভালোবাসা আছে, আপনার যে মনের মানুষ আছে, যার জন্য আপনি এটা করতে চান, সেই ব্যক্তি এই দুনিয়ার যেখানেই থাকুক না কেন, আপনি এটা মাত্র একবার করবেন। আর এই নকশা, এই তাবিজ যা আছে তার উপর গিয়ে সেখানে আসর করবে। তো আসুন বন্ধুরা, জেনে নিন আপনাদের এটা কিভাবে করতে হবে। এটা বানানোর জন্য আপনাদের মাত্র দুটি জিনিস লাগবে, তৃতীয় কোনো জিনিসের প্রয়োজন নেই। সেই দুটি জিনিসের মধ্যে প্রথম জিনিসটি হলো, এটা বানানোর জন্য আপনাকে এরকম একটা সাদা কালারের কাগজ নিতে হবে, ছোট একটা সাদা রঙের কাগজ। এখান থেকে এত বড় একটা কাগজ নিন, এরকম ছোট সাদা কাগজ। দ্বিতীয় জিনিস, আপনার কাছে যে কোনো কালারের একটি মার্কার থাকতে হবে। যেমন এই কালো কালারের আমার কাছে মার্কার আছে, এরকম ধরনের কোনো মার্কার হোক বা নীল কালারের বা লাল হোক, হলুদ হোক, যে কোনো কালারের একটি মার্কার থাকতে হবে। এবার আমি আপনাদের যে জিনিস বলবো আপনাদের সেভাবেই এই কাগজের উপর করতে হবে এই মার্কার দিয়ে। আর যে যে জিনিসগুলো, যে নিয়ম আমি এটাতে বলবো, আপনাকে কিভাবে পুরাতে হবে, কোথায় আপনাকে নাম লিখতে হবে।
আপনি একদম সেভাবেই করবেন, 100% আপনার ভালোবাসা আপনার কাছে হবে। তো যখন আপনি এটাকে কাগজ নিয়ে বসবেন, রাতে আপনাকে বানাতে হবে, রাতে আপনাকে এটা পুরাতে হবে। যখন আপনি রাতে শোয়ার জন্য যাবেন, তার মাত্র 10 মিনিট আগে বসে এই কাজটি আপনি করে নিন। তারপর আপনি গিয়ে শুয়ে পড়ুন। আর তারপর আপনি সেই রাতেই কামাল দেখুন যে সেই ব্যক্তি সারা রাত কিভাবে আপনার ভালোবাসায় তরপায়। তো আপনাকে করতে কিছু এরকম হবে, যার জন্য করছেন তার চেহারা আপনার মনে রাখুন, তাকে মনে মনে খেয়াল করুন। কারোর সাথে কথা বলবেন না, কারোর সাথে কথা না বলে চুপচাপ আপনাকে এটা বানাতে হবে। আর এটার উপর আপনাকে পূর্ণ বিশ্বাস রাখতে হবে। যত বিশ্বাস রেখে আপনি এটা বানাবেন, করবেন, তত দ্রুত এটাতে আপনি কামিয়াবি দেখতে পাবেন, এর আসর তত দ্রুত হবে। তো আপনাকে এর উপর পুরো বিশ্বাস রাখতে হবে। যার জন্য করছেন তার চেহারা মনে মনে খেয়াল করুন, নেক ও জায়েজ উদ্দেশ্যের জন্য করবেন। তারপর আপনি কি করবেন, আপনি যে কাগজ নিয়েছেন তার উপর এভাবে একটা বক্স বানাতে হবে। এভাবে আপনি একটি বক্স বানাবেন। বক্স বানানোর পর আপনাকে এভাবে দুটি লাইন টানতে হবে। দুটি লাইন আপনি টেনেছেন, ফের আপনাকে দুটি লাইন এভাবে টানতে হবে। এভাবে আপনাকে 9টি ঘরের একটি বক্স বানাতে হবে। এতটা করার পর আপনাকে কি করতে হবে, এবার এর ভিতরে আমি কিছু নাম্বার ভরতে যাচ্ছি, সেই নাম্বারগুলো মন দিয়ে বুঝে নিন। যেখানে আমি যে নাম্বার ভরবো, যে বক্সে ভরবো, তা আপনাকে একদম সেভাবেই ভরতে হবে। সর্বপ্রথমে আপনাকে এই বক্সে লিখতে হবে 4 আর 2, 42, 42 লিখতে হবে। ফের আপনাকে লিখতে হবে 3 আর 6, ফের আপনাকে লিখতে হবে 7 2। এই তিনটি বক্স পূরণ হয়ে গেছে। এরপর আপনাকে এই বক্সে লিখতে হবে 3 6, তারপর আপনাকে এখানে লিখতে হবে 0 4, তারপর আপনাকে এখানে লিখতে হবে 6 0। এটা হয়ে গেল। ফের আপনাকে এখানে লিখতে হবে 4 4, তারপর এখানে আপনাকে লিখতে হবে 3 4, ফের আপনাকে এখানে লিখতে হবে 5 আর 8।
এভাবে আপনাকে নাম্বার ভরতে হবে। এখান থেকে শুরু করতে হবে, এখান দিয়ে এসে আপনাকে শেষ করতে হবে, অর্থাৎ একদম এন্ড করতে হবে। তারপর আপনাকে এই জায়গাতে এখানে আপনাকে নাম লিখতে হবে, সেই ব্যক্তির নাম লিখতে হবে যার জন্য আপনি এটা বানাচ্ছেন, যে আপনার ভালোবাসা, যার মনে ভালোবাসা সৃষ্টি করতে চান, অর্থাৎ আপনার মনের মানুষের নাম, ভালোবাসার নাম আপনাকে এই জায়গায় লিখতে হবে। এবার আপনি যদি এখানে ছেলের নাম লিখেন তাহলে তার নামের আগে বিন লিখবেন, আর যদি এখানে মেয়ের নাম লেখা হয় তো মেয়ের নামের আগে আপনাকে আমি লিখে দিচ্ছি, এখানে আপনাকে বিনতে লিখতে হবে। যদি ছেলের নাম লেখা হয় তাহলে তার নামের আগে বিন, আর যদি মেয়ের নাম লেখা হয় তাহলে তার নামের আগে বিনতে। এটুকু করার পর আপনাকে এখানে তার মায়ের নাম লিখতে হবে, সেই ব্যক্তির মায়ের নাম, ছেলে হোক বা মেয়ে হোক, যার নাম আপনি এখানে লিখেছেন তার মায়ের নাম আপনাকে এখানে লিখতে হবে। এটুকু করার পর আপনাকে এই নকশাটি এতটা বের করতে হবে। বের করে নিন, এটা আপনার মেন নকশা হয়ে গেছে। এইটুকু নকশা বের করার পর আপনাকে এটাকে মুড়ে নিতে হবে। মোড়ার পর এটাকে কি করতে হবে, আপনাকে সেখানে বসে বসেই পুড়িয়ে দিতে হবে। যে কোনোভাবে এটাকে আগুনে ফেলে দিন বা আগুন জ্বেলে আপনি এটাকে যে কোনো নিয়মে পুড়িয়ে দিন। পোড়ানোর পর আপনি দেখবেন যে যার নাম লিখে আপনি এটা পোড়ালেন, যার মনে আপনাকে ভালোবাসা সৃষ্টি করতে হবে, সেই ব্যক্তি আপনার ভালোবাসায় তরপাতে লাগবে, আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে দেখা করার জন্য বেচैन হয়ে যাবে, অস্থির হয়ে উঠবে। একটি নকশা আপনাকে বানাতে হবে, আর একটি নকশায় আপনার এমন কাজ করবে যে সেই ব্যক্তি আপনার ভালোবাসায়, আপনার প্রেমে তরপাতে লাগবে। তাই আপনি যদি এই নকশাটি বানাতে চান, আপনি আপনার ভালোবাসাকে পেতে চান, তো প্রথম কথা বলে দিচ্ছি যে আপনি যদি ভিডিওটি পুরো দেখেন, এক সেকেন্ডও ভিডিওটি আপনি আগে পিছে করেননি, তবেই আপনি এই নকশাটি বানাবেন, তবেই আপনার এটাতে সফলতা মিলবে। যদি আপনি কোথাও ভুল করেন, ভালো করে না দেখেন, তাহলে একবার আবার দেখে নিন, কিন্তু যে জিনিস বলেছি একদম আপনি সেভাবেই করবেন, তবেই আপনি এটাতে সফলতা দেখতে পাবেন। যদি আপনি আপনার ভালোবাসাকে পেতে চান তাহলে একবার এটাকে করে নিন। সেই ব্যক্তি আপনার পায়ে ধরবে, আপনার কাছে ভালোবাসা ভিক্ষা চাইবে, তার মনে আপনার জন্য এত ভালোবাসা সৃষ্টি হবে যে সে আপনাকে ছাড়া থাকতেও পারবে না। সেই ব্যক্তি আপনার পায়ে ধরবে, আপনার কাছে ভালোবাসা ভিক্ষা চাইবে, তার মনে আপনার জন্য এত ভালোবাসা সৃষ্টি হবে যে সে আপনাকে ছাড়া থাকতেও পারবে না।
তো নেক ও জায়েজ উদ্দেশ্যের জন্য করবেন, আপনার পবিত্র ভালোবাসা পাওয়ার জন্য করুন। আপনি যদি এটা বানাতে চান, আপনার ভালোবাসাকে পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনি লাইক করে দিন। কমেন্ট বক্সে আমিন অবশ্যই লিখবেন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে। তাই ভিডিওটি লাইক করুন, কমেন্ট বক্সে আমিন লিখুন। তারপর পুরো বিশ্বাস রেখে আপনি এই নকশাটি বানান, আপনার এটাতে অবশ্যই কামিয়াবি মিলবে ইনশাআল্লাহ। যার জন্য আপনি এটা করবেন সেই ব্যক্তি আপনার কাছে চলে আসবে, আপনার জন্য পাগল হবে। তো চলুন ইনশাআল্লাহ দেখা হবে আর একটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।